আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের যে তাবিজটা নিয়ে আসছে সেটা হচ্ছে গিয়া এই জল পড়া মন্ত্র। মানে হচ্ছে গিয়া পানিতে ফু দিয়ে যেই এই পানি যারে পান করাবেন সে আপনার প্রতি বশীভূত হয়ে যাইব। তো এটা বেশিরভাগ ক্ষেত্রে ছেলে সন্তান যদি বাধ্য থাকে তাহলে তাকে বাধ্য করতে পারবেন, ছেলে সন্তান, মেয়ে সন্তান বা হচ্ছে গিয়া স্বামী স্ত্রী এর জন্য করতে পারেন, প্রেমিক প্রেমিকার জন্য করতে পারবেন, সমস্যা নাই। তো কীভাবে করবেন সেই বিষয়ে আমি বলবো, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত কথাগুলো শুনুন, ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে সুবিধা হবে। আমাকে যদি ওই রকম কোনো কাজ করতে চান তাহলে নিচে দেওয়া নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন। নাম্বারটা হচ্ছে zero one seven zero double nine one four three eight seven. এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ বা সরাসরি কল করতে পারেন যে কোনো সময়। তো কীভাবে এই কাজটা করবেন সেই বিষয়ে আমি বলি। এই যে মন্ত্র দিচ্ছে, মন্ত্রটা হচ্ছে জুল জাল কষ অমুক আমার বশ। এই ছোট্ট একটা মন্ত্র, ঠিক আছে। অমুকের জায়গায় যে ব্যক্তিকে আপনি বশীভূত করবেন বা বাধ্য করবেন তার নামটা বসাই দিবেন, ঠিক আছে। তো এটা প্রথমে সিদ্ধ করে নিতে হইব। সিদ্ধ করবেন হচ্ছে গিয়ে পাক পবিত্র হয়ে উলঙ্গ হয়ে শুধু লজ্জাস্থান করে দক্ষিণ দিকে মুখ করে বসে সোমবার অথবা মঙ্গলবারে এই সন্ধ্যা পরে অথবা হচ্ছে গভীর রাতে এটা সিদ্ধ করবেন। সিদ্ধ করার সময় আপনার রুমে ধূপবাতি, আগরবাতি, তারপর হচ্ছে গিয়া সব সুগন্ধি আতর এবং আগরবাতি সব জ্বালাইবেন, ঠিক আছে। জ্বালাই আপনি এটা সিদ্ধ করবেন, একশো আটবার জপ করে এটা সিদ্ধ করবেন। সিদ্ধ করার পর আপনি এই নদীর মাঝখান থেকে নদীর মাঝখান থেকে আপনি সুন্দর করে এক গ্লাস পানি আনবেন অথবা এক বোতল পানি আনবেন, আইনা এই যে আপনি মন্ত্রে যে মন্ত্র দিয়ে দেখতে পাচ্ছেন মন্ত্র, এই মন্ত্রটি আপনি তিনবার পাঠ করবেন। পাঠ করে আপনি তিনটা ফু দিবেন, ঠিক আছে। ফু দেওয়ার পর ওই পানিটা তার শরীরে ছিটাই দিবেন, তারে খাওয়াই দিবেন। তাহলে দেখবেন আপনার যে কাঙ্ক্ষিত ব্যক্তি আছে সে আপনার প্রতি বশীভূত এবং বাধ্য হয়ে গেছে, ঠিক আছে। তিনটা ফুয়েই আপনি সে তারে কাহিল করতে পারবেন বা আপনার বাধ্য করে বাধ্য করে রাখতে পারবেন। তো যে যেভাবে আমি ভিডিওটা বলছি সেভাবে কাজ করলে বসে কাজের ফলাফল পাইবেন। যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমার জানানোর চেষ্টা করবে বা জানাইবেন। তো ধন্যবাদ সবাইকে।